মিষ্টি গ্রামে রঙিন ঘর, পাখির গানে ফুল ফোটে, শান্ত হাওয়া পর্বতমালা, শিয়াল ছাগল বন্ধু বটে। শিয়াল বলে, শুনো ভাই, পেলাম নতুন সমাচার, ফুলে ফলে ভরা বাগান, আহা কি যে চমৎকার। ছাগল শুনে চমকে ওঠে, মনে খুশির ঝলক, চলো তবে দেখেই আসি, পরে না মোর পলক। ঘাসের মাঠ, ঝর্ণার ধারা, প্রজাপতির নাচ, দূরে দেখা যায় যে ফটক, সোনার মুকুট কাঁচ। গেটের সামনে রাজা গাছ রেগে বলে ঠাঁস, এ বাগানে ঢোকা মানা, এসো না আশপাশ। শিয়াল হেসে কোমল সুরে বলে, রাজা ভাই, এক একটা ফল দিলে তো আমরা চলেই যাই। রাজা অবাক, দিল ফল, মিষ্টি পাকা লাল। ছাগল হাসে খেতে খেতে আনন্দে উচ্ছাল। খেতে খেতে ঢুকে পড়ে ফলের বনে গভীর। শিয়াল বলে, থাকো তুমি, পরে যাব নীর। ছাগল শুধায়, আমায় রেখে যাবে না তো ভাই? শিয়াল হেসে ধীরে ধীরে এদিক ওদিক চাই। মিষ্টি ফলে ছাগল মাতাল, ভোলে হিতাহিত, কোথায় বন্ধু কোথায় রাজা, জুড়ায় নিজের হৃত। গাছের রাজা এসে দেখে ক্ষতির নিদর্শন, বলে হেথায় কেন এলে, শুনলেই না বারণ। ছাগল ডাকে, বন্ধু শিয়াল, কোথায় তুমি ভাই? এখান থেকে বেরোবার পথ আমার জানা নাই। তখন শিয়াল তখন নেই যে সেথায়, দিয়েছে চম্পট। ছাগল পথ পায় না খুঁজে, দিলে পায়ে আঘাত। তখন আসে মৌমাছি আর রঙিন প্রজাপতি। ছাগল বলে, দাদা গো, পথটিকে জানো যদি? তারা মিলে পথ দেখায় ফুলের পাপড়ি সাজ। ছাগল ফিরে আসে গ্রামে, শেষ হয় সব লাজ। নতুন জীবন পায় যে ফিরে গ্রামে ঢোকার পর, আনন্দে সে নাচতে থাকে গ্রামের এপার ওপার। হঠাৎ করে দেখে শিয়াল চায়ের পেয়ালা হাতে, মুখে হাসি, ভাই রে আমার ভয় পেও না রাতে। বুঝি না তো তুমি কে গো, শত্রু নাকি মিত্র? এখানেই আমি দেব বিসর্জন ফল খাওয়া মলমূত্র।
শিয়াল রে তুই পালাস কোথায়, খাবি না এই চা? না খাইলে পালা পালা, জঙ্গলে তুই যা।